আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে আবেদন করতেছেন তাদের আবেদন ফি জমার জন্য বলেছি, তো তার মধ্যে এক ভাই অলরেডি যোগাযোগ করেছে, দেখতেই পাচ্ছেন ওই ভাই কিন্তু টোটাল আমাকে চারশো দশ টাকা পাঠিয়েছে। সো আমি এখন তার টাকাটি জমা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন ফি জমা করার জন্য আপনারা যেখানে ঢুকে আবেদন করেছেন সেখানে যাবেন, গিয়ে দেখবেন এন্টার অ্যাপ্লিকেন্ট কোড লেখা থাকবে। আমি তার কোডটা এখানে দিয়ে নিলাম, দেওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করে দেবো। সার্চ বাটনে ক্লিক করার পর দেখবেন এখানে তার অ্যাপ্লিকেন্ট কোড চলে আসছে, সার্টিফিকেট ভেরিফিকেশন ভেরিফাইড আছে, পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আনপেড আছে। আমরা এখন এই আনপেডটা পেমেন্ট করে তিনশো টাকা পেইড করে দেবো, ঠিক আছে। সো যারা আমাদের মাধ্যমে পেমেন্ট করতেছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো যেহেতু এনার টাকাটি অলরেডি আমাকে উনি পাঠিয়েছে চারশো দশ টাকা, সো আমি তার পেমেন্টটা করে দিচ্ছি। জাস্ট আমরা কিচ্ছু করবো না, এখান থেকে পে নাও বাটনে ক্লিক করে দেবো। পে নাও বাটনে ক্লিক করার পর আমাদের যে ট্যাপ ওয়ালেট নাম্বারটা আছে সেই ট্যাপ ওয়ালেট নাম্বারটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। সো আমি আমার ট্যাপ ওয়ালেট নাম্বারটা এখানে দিয়ে নিলাম। সো আপনারা যারা টাকা জমা করতে পারতেছেন না, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, সো আপনাদের সুবিধার্থে এখানে আবেদন ফি হচ্ছে তিনশো টাকা আর আমাদের সার্ভিস চার্জ হচ্ছে একশো দশ টাকা, টোটাল চারশো দশ টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠালে আমরা সাথে সাথে আপনাদের পেমেন্টটা করে দেবো। তো আমরা এখান থেকে ট্যাপ ওয়ালেট নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করার পর কিন্তু ওটিপি যাবে। সো ওটিপিটা আমি দিয়ে নিচ্ছি, ওটিপির মেয়াদ কিন্তু থাকবে দুই মিনিট। সো এই ওটিপিটা দেওয়ার পর আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমার যে ট্যাপ ওয়ালেট পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা চাওয়া হচ্ছে। সো আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে দেখবেন অ্যামাউন্ট তিনশো টাকা, চার্জ জিরো টাকা, টোটাল তিনশো টাকা কেটে নেওয়া হবে। জাস্ট আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাচ্ছে। সো আমাদের টাকাটা কিন্তু জমা হয়ে গেল এবং সাথে সাথে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস পেইড দেখাচ্ছে। সো বুঝতে পারছেন আমাদের টাকাটা সুন্দরভাবে জমা হয়ে গেল। যারা এরকম একদম দুই তিন মিনিটের মধ্যে জমা করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, প্রয়োজনীয় তথ্য আমাদেরকে দেন, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের পেমেন্ট করে দেবো। এবং এই যে ডাউনলোড এডমিট কার্ড যে অপশনটা আছে, এই ডাউনলোড এডমিট কার্ড ক্লিক করে কিন্তু এডমিট কার্ডটা আমাদেরকে ডাউনলোড করে আমরা সাথে সাথে কিন্তু তাকে হোয়াটসঅ্যাপে এডমিট কার্ডটি পাঠিয়ে দিই। আমরা এই ভাইয়ের এডমিট কার্ডটি ডাউনলোড করে নিচ্ছি। জাস্ট আমরা ডাউনলোড এডমিট কার্ড বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের নাম হচ্ছে নাসির উদ্দিন ভাই, এই ভাইয়ের বাসা হচ্ছে ময়মনসিংহ। সো এই ভাইয়ের এডমিট কার্ডটা আমরা ডাউনলোড করে ফেললাম। আমরা এখনই কিন্তু তাকে তার যে এডমিট কার্ডটি আছে সেটা আমরা পাঠিয়ে দেবো। আপনারা যদি ঝামেলা মনে করেন যে আসলে আপনাদের ট্যাপ ওয়ালেটে টাকা জমা করতে পারতেছেন না, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত গতিতে যোগাযোগ করবেন। আমাদের এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে আপনাদের এই পেমেন্টটা করে দেবো। আর আপনারা যারা MODC সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এমওডিসির আপডেট চূড়ান্ত সাজেশন আছে দুই হাজার পঁচিশ সালের জন্য। এই সাজেশনটি সংগ্রহ করার জন্য এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এরকম নিত্য নতুন সরকারি চাকরি আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।